আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আর নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো এবার হচ্ছে লতা আমাদের বাড়িতে আসার পরে হচ্ছে প্রায় চার চার মাসের উপরে হবে আমাদের বাসায় থাইকে গেছে। তো অনেক দিন পরে এখন হচ্ছে চলে যাইতেছে শ্বশুর বাড়িতে। সকাল সকালে লতার শাশুড়ি নিতে আসছে লতাকে। তো লতা আদিব চলে যাইতেছে, তার সাথে মিফতাহুলও যাইতেছে। মিফতাহুলের স্কুল বন্ধ। তো আদিব হচ্ছে অনেক কান্নাকাটি করতেছে। আর অনেক দিন থাকলে এক জায়গায় হচ্ছে অন্যরকম একটা মায়া হয়ে যায়, ভালোবাসা তৈরি হয়ে যায়। তো আসলে যাইতেছে গা, খুবই খারাপ লাগতেছে, কারণ সবসময় পাশে ছিল, খুব ভালো লাগতো। আর আদিব চলে যাইতেছে, আদিবের জন্মদিনের আগে আবার হচ্ছে চলে আসবে। আসো বাবা, বাবা আল্লাহ রে, দেখছো কেমন আয়া করে একটা ছবি
গেল কই?
বেনে যাবে রে সাগি।
আগে ব্যানার বেরিয়েছে।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের আদিব। আদিবের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার বাবাটা চলে যাইতেছে। আব্বু তুমি যাইবে গা? মা মা মারে রাখা যাইবা গা? হ্যাঁ, তোমার বড় মারে রাখা যাইবা গা?
মুস্কান আয় বেটা মুড়ি নিয়ে নিয়ে
আর লতা তো যাওয়ার জন্য খুবই যাইতে লেগে মানে পাগল হয়ে গেছে গা। সকাল থেকে, কালকে রাতের বেলা থেকে গাঠটি বস্তা সব বাইন্দা রাখছে। এখন মুস্কানও যাওয়ার জন্য রেডি আসলো, মুস্কানও যাওয়ার জন্য গোসল করে রেডি হয়ে গেছে।
মা মামা
ওর ডর হয়ে গেছে, ওই যে কালকে থুয়ে গেছে না হেন।
ওই যে কালকে থুয়ে গেছে গা, মনে করছে থুয়ে যাইবো গা। চলো চলো
না জায়গা জায়গা স্যার জায়গা জায়গা দিন টাকা
না বাবা কাইন্দ না।
দে দে আমাকে।
আদিপ রয়েছে, কালকে রাইখা গেছে লোকা বাজারে, আর মনে করতেছে যে আর থুয়া যাইবো গা, এলাকা কান্না করতেছে।
না নিয়ে ওই যে মামা মামার কাছে চলে যাস না,
মামা তো বাইরে কই আয়
এ মিয়া ভাই যাইতাছি গা, ওই যে গাড়ি লইছে।
অত দেখি।
আচ্ছা যাইয়েন আপনি। আর ওই যে মাছ খাইছে না,
আদি তুমি যাইতেছো গা? হ্যাঁ তুমি থাইকা যাও।
ও এ মিথ্যাহুল
কো মিফতাহ? মিফতাহ লাগে গেছে না,
ইয়া
মিফতাহ লাগে নদীর পার যাবো এক বললা দুপুর পালা। হ্যাঁ, তো আমাদের এখানে হচ্ছে এখন এরকম ঝমঝমাট হয়ে গেছে, শুধু পদ্মার পাড়টা ইলিশ।
না যাইতে লাগবে না, সাইডে থিয়া বান্ধা দিতেন
তো সবাই হচ্ছে নদীর পার যায়। গাড়িটা নিছো? নিয়ে আরো
নিয়ে এত কিছু নিয়ে কই যেতে আমার কাছে
মোল্লাবাড়ি তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, ওই মোল্লাবাড়ি বলে আগে। তোমার পড়ালেখা নষ্ট করে বেশি দিন থাকা লাগবো না, কালকে আইসা পড়বা, ঠিক আছে?
এ পাইছো আমার কাছে
কালকে আইসা পড়বা, রবিবার কিন্তু স্কুল খোলা।
আমার কাছে একটু আঁকো আমার ছেলে আঁকো তারপর তারপর ঘর দুয়ার করুন এমন করে করে হুম হুম ও আতন করে।
মাসুদ
হুম তুমি দেবেন দেবেন
আসো, মুস্কান আসো।
যাও মার কাছে খাবার মনে করছি মাছ নিয়ে দেবো
ওই হইলো ওর ভিতরে ভয় ঢুকিয়া গেছে গা, ওই ওই যে থুয়ে থুয়ে জাগা না, আরে আরে মনে করছে এখন থুয়ে যাইবো গা।
নেও নেও আহো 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 আহো
আল্লাহ আল্লাহ আহো
একবার মার কাছে দে।
কো মাই কো আল্লাহ দেখি
আমি তাহলে মোবাইল আনছো?
তোমার কাছে না
এই আবার ওই মোবাইল, তোর মোবাইল নিয়ে যাইতাছ?
হুম
হ্যাঁ খবরদার, ওই মোবাইল নিয়ে তুই যাবি? যাবি না? থাক, তোমার যা লাগবে না।
যাইব না
নিয়ে না দেখ আদিতে নিন না, আদিতে নিন না।
পাইছো তুই মোবাইল? আল্লাহ রে আল্লাহ, যাও যাও
আচ্ছা
যাও, আবার আমি দেখতে যাই আইয়ে পড়ে দুদিন। আরে কালকে মাছ হয়েছে আর ও গেছে কেন একটু ডর হয়ে গেছে গা, বোকরা কাই দিয়ে চাইয়ে থাকে।
ওই যে থুয়া জায়গা
হ্যাঁ এই মাছের তো সাড়ে তেরো হাজার টাকা।
মাছি ভালো না, নিয়েই তো আঙ্গুর আঙ্গুর নিয়েই তো
ওই ছোট সাইজের দিই। হ্যাঁ
অত বড় নাই।
ম্যাম করে কয়ে দিল বেটা করে। হ্যাঁ পনেরো হাজার টাকা দিচ্ছে।
এত বড় এত বড় বড় মাছ গাদাও সেরকম গাদা।
এত এটা কিনা ভালোই হচ্ছে। তাহলে ওটা দিতেছে সতেরো হাজার
সতেরো হাজার টাকা যদি দুই আলি মাছ কিনে মাছ।
কি মাছ? সতেরো হাজার
আটশো হাজার পাঁচশো
ইলিশ মাছ নেই?
হ
কয় কয় কেজি হবো? কয়টা চার কেজি হবো?
হ্যাঁ, চার কেজি, চার কেজি একশো গ্রাম হয়, চার কেজি
চার কেজির উপরে।
সাতটা কিনছি ছয় হাজার দুইশো টিয়া।
সাত পাঁচ ছয় হাজার কয় কেজি হয়েছে?
দুটো একটু ছোটো, চারটা বরাবর চার কেজি হয়েছে। আর দুটো একটা হচ্ছে আটশো গ্রাম, একটা হচ্ছে নশো গ্রাম।
তো এত কিনা ভালো হয়েছে।
কবে কিনছেন?
কবে
আইবো না।
মিতালটা কই বহাইছে?
মিথ্যা
এই ও ও এই দাঁড়াবা এই ছেড়াই
সমস্যা নেই।
হ্যাঁ।
পারবো না।
না পুরে যেতে আর কিছু
আরে পারবো না।
করে যাই।
যাও।
মিথ্যা যাচ্ছি বেড়াইতে, স্কুল বন্ধ নেই,
হ্যাঁ ওই স্কুল বন্ধ, কালকে আয়া পড়বে।
লাইভ কান্না করবো।
মাছ দেয়া হুঙ্গা দাম হয়ে গেল। আরে গেল মুস্কান, তোমার না নাই? হ্যাঁ তোমার না নাই? ও গোসল টোসল করে রেডি হয়েছে যাইতে লেগে। থাক তোমার যা লাগবে না, তুমি আনতে যাইও খালামুনি রে। হুম
কই যাও?
তো ছোট বোন চলে গেল লতা আর শ্বশুর বাড়িতে, আর লতার হাজবেন্ডও বাংলাদেশে চলে আসবে, আর বেশি দিন বাকি নাই, অতি শীঘ্রই আইসা পড়বে, তো এই জন্য চলে গেল। আর এর আগে একবার গেছিল, যাইয়া হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে মইসা মইসা রাইখা আসছে, কারণ যে ঘরে অনেকদিন মানুষজন না থাকে ওই ঘর দুয়ার হচ্ছে নষ্ট হয়ে যায়। আর আদিব হচ্ছে অনেক ছোট, ও একা ওরে সামলায় রাখতে খুব কষ্ট হয়, এজন্যই হয়তো আমাদের বাড়িতে থাকা হয়। তাছাড়া ওর হাজবেন্ড বিদেশে থাকে, তো আমরা সবাই ওরে ধরি, আদিবরে রাখি, তো এই জন্য থাকা হয়। আর এখন যেহেতু চলে আসতেছে ওর হাজবেন্ড, এই জন্য যাইতেছে। আবার প্রায় এক মাসের মতো থাকা হবে, এর মাঝে আরেকবার আসবে, আইসা হচ্ছে আহ এখান থেকে আমাদের এখানে হচ্ছে পদ্মার টাটকা ইলিশ মাছ ধরা শুরু হয়ে গেছে। আহ চার তারিখ থেকে হচ্ছে অভিযান শুরু হয়েছে, পদ্মা থেকে অনেক মাছ ধরা হয়, ইলিশ মাছ। তো কিছু মাছ কিনতে হবে, তার জন্য আসবে। আর প্রতিবার তো এই সময় আমরা অনেক মাছ কিনে ফেলি, আর এবার এখনো কোনো মাছ কিনা হয় নাই। প্রচুর পরিমাণ মাছের দাম, অনেক দাম। এক হালি মাছ কিনতে গেলে ধরেন এক কেজি বা এক কেজি থেকে সামান্য একটু বেশি হয় যদি, তো ওই এক হালি মাছের দাম আছে দশ হাজার টাকা, নয় হাজার টাকা, অনেক দাম মাছের। তো এই জন্য এখনো পর্যন্ত মাছ আমরা কিনতে পারি নাই, কিনবো ইনশাল্লাহ সামনে। তো সবাই দেখতে পারবেন। আর সবাই ভালো থাকবেন। দুই একদিন পর আবার আয়সা পড়বে। আর মুস্কানকে রাইখা গেছে, তোমার কি দেয়া গেছে তোমার খালামণি? ওরে আল্লাহ, টাকা দিয়ে গেছে। আমার দিবানি টাকাটা? দেবা না? দেবা না। মুস্কানকে হচ্ছে টাকা দিয়া তারপরে মুস্কানও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর মিফতাহুলকে তো কিছুতেই রাখা যায় নাই, ও আর সবসময় লতা যখন যায় তখন ওর সাথে চলে যায়। মিফতাহুলের স্কুল আবার বারো তারিখে খুলে খুলবে, স্কুল বারো তারিখে খোলা হবে রবিবার।
এদিকে
তো এই জন্য আজকে দিলাম, আজকে শুক্রবার প্রাইভেট বন্ধ, কালকে আবার যায় মাসুদ নিয়ে আসবে মিফতাহুলকে।
এদিকে এদিকে
চলো এখন আমরা বাসায় যাই।
নাজিরিতে নিয়ে এসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সন্ধ্যার পরে, আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। এখন হচ্ছে রিল্যাক্সে বসে আছি। আর আমার পায়ের উপর দেখেন মুস্কানকে হচ্ছে ঘুম পাড়াইতাছি। মুস্কান বলতেছে, আম্মু তুমি আমাকে ঘুম পাড়াই দাও।
তো আজকে মন মেজাজটা খুবই খারাপ। আপনারা হয়তো সকালের ভিডিওটা দেখছেন অনেকেই যে ছোট বোন চলে গেছে, লতা চলে গেছে ওর শ্বশুর বাড়িতে আদিবকে নিয়ে। তো যাওয়ার পরে হচ্ছে লতা যাওয়ার পরে বাসা খুবই খারাপ লাগতেছে। ঘরের ভিতর আসলে দেখি খালি, এখানে গেলে খালি, ওইখানে গেলে খালি, মানে কোনো কিছুতেই মনটা বসছে না ঘরেতে, ভালো লাগতেছে না। তারপরে গেছিলাম আমাদের এখানে রাস্তার মাথায় গেছিলাম, যেখানে নদীতে অনেক ভাঙছে এবং কি ওইখানেই এখন বর্তমানে চার তারিখ থেকে হচ্ছে অভিযান শুরু হয়েছে। ওইখানে সিবর দিয়ে বড় বড় ভোট দিয়ে হচ্ছে মাছ আনে ধইরা, ইলিশ মাছ। তো ভাবলাম যে ওইখানে যাই, যাইয়া দেখি একটু ভালো লাগে কিনা, বাট মাছ দেখে আসি, যদি পারি তাহলে কিনে নিয়ে আসবো। তো সেই প্ল্যান করে হচ্ছে ওইখানে যাওয়া হয়েছে। তো যাওয়ার পরে ওইখানে কিছুক্ষণ সময় ছিলাম, যা দেখি কোনো বোট আসে নাই, মাছ আসে নাই। যারা পাইকাররা কিনছে তাদের কাছে শুধু কিছু মাছ আছে, ওই মাছগুলো হচ্ছে সকালের ধরা তো একটু নরম নরম হয়ে গেছে, এজন্য হচ্ছে মাছ আনা হয় নাই। এমন করো কেন মুস্কান, এখানে সব ডিস্টার্ব করো না আম্মু। তো তারপরে ওইখান থেকে হচ্ছে কি খাইলাম জানো, ঝালমুড়ি, ঝালমুড়ি, তারপরে হচ্ছে ছোলা, তারপরে ডিম সিদ্ধ ছিল, এই কিছু মানে খাওয়া খাইয়া তারপরে বাসায় চলে আসছি। আসছি হচ্ছে প্রায় দুইটার দিক দিয়ে বাসায় আসছি। দুইটার দিক দিয়ে আসার পরে হচ্ছে শুধু একটু গোসল করছি, আর কিছুই করি নাই আজকে। আজকে রান্না বান্নাও করি নাই, আর কোনো কাজও করি নাই কা। তো দুইটার দিক দিয়ে গোসল করছি। গোসল করার পর হচ্ছে মিফতাহুল আব্বু একটু ফোন দিছিল, আজকে শুক্রবার কাজে জানাই মনে হয়, তার সাথে পাঁচ মিনিট কথা বলছি। কথা বলা শেষ করে হচ্ছে শুয়ে পড়ছি মুস্কানকে ঘুম পাড়াইতে লেগা। মুস্কানকে ঘুম পাড়াইতে যে আমি নিজেই ঘুমাই গেছি। তো দুই মাইজি হচ্ছে মা এবং মেয়ে দুজনে হচ্ছে ঘুমাসছি। হায় রে কি যে বৃষ্টি হয়েছে বিকেলবেলা, সেটা বলার বাহিরে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির ভিতরে রিল্যাক্সে ঘুমাসছি যাতে সময়টা কাইটা জায়গা। তো এই জন্য হচ্ছে ঘুম আসছি। ঘুম থেকে উঠা দেখি, ঘুম থেকে উঠছি মনে হয় মাগরিবের আজানের পাঁচ মিনিট আগে হবে উঠছি। তো দুপুরে আর খাওয়া দাওয়াও করি নাই, কোনো কিছুই করি নাই, শুধু ঘুমাইছি। ঘুমাসছি দেখা মা ডাক দেয় নাই, আর বৃষ্টির ভিতরে উঠেই বা কি করবো। তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে কয়টা ভাত খাইছি, আজকে সারাদিনে ভাত খাই নাই কা। তো ভাত খাইতে বসছি কিন্তু ভাত মুখে যায় না, ভালো লাগে না। তারপরে হাঁস মুরগিগুলো বানলাম বৃষ্টির ভিতর ভিজা ভিজা। এখন ঘরের ভিতর বসে রয়েছি একা একা। দেখেন মুস্কান আর হচ্ছে আমি, এই যে দেখেন।
মা এবং মেয়ে দুজনে বসে আছি। মুস্কানের নানু আসছিল, আয়সা মা কিছুক্ষণ থাইকা গেল, চলে গেছে মা। এখন আবার বৃষ্টি আইছে। তো আসলে সময়টা এভাবে পার করতেছি, খুবই খারাপ লাগতেছে বোন নাই, কারণ আমরা হচ্ছে দুই বোন সবসময় একসাথে থাকি। কারণ লতার বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু ওর শ্বশুর বাড়িতে বেশি থাকে না, থাকা হয় না, বেশিক্ষণ বেশি দিন থাকা হয় না।
আর আমরা শিশুরি হাইছি।
যদিও যায় চার মাস পাঁচ মাস পর দেখা যায় একবার যায়, যায় এক মাস থাইকা আবার আয়সা পড়ে। ধরেন যদি ঈদ হয়, কোরবানি ঈদ বা রোজার ঈদ বা আদিবের আব্বু আসে, তো ওরকম মানে সময় সামনে করে যাওয়া হয়, এভাবে কন্টিনিউ কোনো সময় থাকা হয় না। তো লতার বিয়ের পর থেকে দুই বোন একসাথেই থাকা হয়। আর আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি তো পাশাপাশি বাড়ি, কারণ সবসময় আমরা একসাথে দুই বোনে থাকি, একসাথে খাওয়া দাওয়া করি। শুধু হয়তো ঘুমা ঘুমানোর সময় আলাদা আলাদা শুই, এতটুক সময় হয়তো আমরা আলাদা থাকি। তো সব সময় সারাক্ষণ মুস্কান এখন বড় হয়ে গেছে, আদিবকে নিয়েই তো থাকা হয়। আর লতা ধরেন ওই সপ্তাহে এক সপ্তাহ হয়তো দুই দিন যাওয়া হয় না, ছয় দিনই চার দিনেই ধরেন বাজারে যাইতে হয়, ব্যাংকে যায়, টাকা উঠায়, এটা করে সেটা করে, মানে বাইরে কাজ থাকেই। আর হাজব্যান্ড যেই বিজনেস করে তো বাইরে অনেক যাইতে হয়। তো আদিব দেখা যায় বেশিরভাগ সময় আমার কাছে থাকে। খুবই খারাপ লাগে আদিবের জন্য, অনেক খারাপ লাগতেছে, অনেক অনেক মিস করতেছি আমার বাবাটাকে। কারণ যখন এই আদিব দেখে, যদি একবার ধরেন কুলে না কুলে নেবো না, আমি ওরে দেখছি কিন্তু আয়সা পড়তেছি, ঘর থেকে বের হয়ে যেতে, তখন আদিব এরকমভাবে কান্না করে, মানে কান্না করে একবারে গড় দিয়া শুয়া পড়া জায়গা, মানে আমার কুলে নাও না কেন, এরকম করে। তো খুব মিস করি আদিবকে, অনেক অনেক মিস করি, অনেক খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। আজকে আমার মনে হয় না যে দুই চার ছয় মাসের ভিতর আমার এত পরিমাণ খারাপ লাগছে, আমার আজকে এত পরিমাণ খারাপ লাগতেছে, মনে হয় যে সবচেয়ে অসহায় হয়ে গেছে আমি, এরকম হয়ে গেছে। আর বৃষ্টি হইতেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির ভিতরে বাইরেও যাওয়া সম্ভব না, কোথাও যাইতে পারতেছি না। আর ঘরের ভিতরে একা একা মনে হইতেছে যে প্রতিবন্ধী হয়ে গেছি, খুব খারাপ লাগতেছে। তো এই জন্য ভাবলাম ভাবছিলাম আজকে কোনো ভিডিও শেয়ার করব না, দেব না। তারপরে ভাবলাম কি করব বৈশা বৈশা, আপনাদের সাথে একটু কথা বলি তাহলে হয়তো ভালো লাগবে। এই জন্য হচ্ছে মূলত ক্যামেরাটা অন করা। আর শুধু গোসল করছি, চেহারার অবস্থাও খুব খারাপ হয়ে গেছে গা, মুখে মানে কিছুই দেই নাই, ক্রিম কন ছুনু কন কোনো কিছুই চেহারার ভিতর দেওয়া হয় নাই গা। গোসল করে শুয়ে আসছিলাম, সেই অবস্থায় ঘুম থেকে উঠলাম।
তো আসলে মেয়ে মানুষ যেহেতু হয়েছি, মেয়ে মানুষ হয়ে দুনিয়াতে জীবন জন্ম নিয়েছি, অবশ্যই মেয়ে মানুষের পরের বাড়িতে থাকতেই হবে, এটাই স্বাভাবিক। নিজেকে মানায় নিতে হবে, কারণ চাইলেই সারা জীবন বাপের বাড়ি থাকা যায় না। হয়তো কিছু কিছু মেয়েরা বাপের বাড়ি বিয়ের পরে থাকতে পারে, যাদের হাজবেন্ডরা প্রবাসে থাকে তারাই থাকতে পারে। দেখা যায় যখন ছেলে মেয়ে হয়ে যায়, সন্তান হয়ে যায়, বাচ্চারা বড় হয়ে যায়, স্কুলে ভর্তি করে, পড়াশোনা করায়, তখন আর বাবার বাড়িতে থাকা যায় না, ঠিক আছে। তো এখন দেখা যায় বোন থাকতে পারে, বাচ্চা ছোট, হাজবেন্ড বিদেশ থাকে, তো থাকতে পারে। সামনে যখন আরও ছেলে মেয়ে হবে, তারপরে ছেলেকে স্কুলে ভর্তি করাইতে হবে, পড়াশোনা করাইতে হবে, তখন আর থাকা হবে না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো রিল্যাক্সে ছিলাম কয়দিন, দশ দিন নাকি যেন স্কুল বন্ধ দিছিল ছেলের, রিল্যাক্সে ছিলাম। এখন আবার বারো তারিখে রবিবার স্কুল খোলা, রবিবার থেকে আবার আমার চাকরি শুরু, ছেলেকে নিয়ে স্কুলে যাইতে হবে, প্রাইভেট পড়াইতে হবে। মনে হয় সে ছোটবেলার স্মৃতিগুলো এখন মানে নিজেদের সাথে হইতেছে। ছোটবেলায় যেরকম নিজেরা পড়াশোনা করতাম, স্কুলে যাইতাম, এখানে ওইখানে দৌড়াদৌড়ি করতাম, এখন বাচ্চাদেরকে নিয়ে সেগুলা করতে হয়, ঠিক আছে। কি করব তাই এভাবেই দিনকাল কাটতেছে ছেলে মেয়েকে নিয়ে। গলা ভেঙে গেছে, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, বয়স অন্যরকম হয়ে গেছে। আর আমার মেয়ে হচ্ছে একা একা কি করব ঘরের ভিতর বসে বসে কতক্ষণ মোবাইল দেখে, কতক্ষণ এটা দেখে। এখন আবার আমাকে বাতাস করতেছে মুস্কান, দেখেন বাতাস করতেছে। মুস্কান, মিফতাহুল কো
বেড়াইতে আছে
কোথায় বেড়াইতে গেছে?
আদিপের শ্বশুর বাড়ি।
আদিবের শ্বশুর বাড়ি না লতার শ্বশুর বাড়ি?
হ্যাঁ মা আদিবে।
মুস্কান সবসময় বলে যে আদিব গো বাসা বলতে পারে না, বোঝে না। ওই যে আমরা সব সময় বলি না যে লতার শ্বশুর বাড়ি, ওইটাই ওয়াই বলে আদিবের শ্বশুর বাড়ি। ওর আব্বুর কাছেও বলতেছে যে মিফতাহুল বেড়াইতে গেছে আদিবের শ্বশুর বাড়ি, এ কথা বলতেছে। ওই যে খেলাধুলা করছে ঘরের ভিতর। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
এই মা,
দেখি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে।
ও মা, এই তো বলেছি।
বাই বাই, আল্লাহ হাফেজ।